মাত্র পাঁচশো টাকায় tv দিচ্ছে জেভিকো ব্র্যান্ড।
জেভিকোর বত্রিশ ইঞ্চি গুগল tv আছে আমাদের কাছে, এটা একেবারে সস্তায় পানির দামে পাঁচশো টাকায় tv আমরা একেবারে হোম ডেলিভারি করতেছি।
একদম দেখেন
জেভিকো গুগল কিউএলইডি পঁয়ষট্টি ইঞ্চি দেখেন, পাঁচ বছরের গ্যারান্টি ওয়ারেন্টি, তিন বছরের সম্পূর্ণ পার্টস প্যানেলের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। ধরেন আমাদের কাছে এখানে দেখেন জেভিকোর হিউজ কালেকশন আছে, তো কতটুক পাতলা দেখেন আর কত smart দেখতেও, একেবারে ফোর কে রেজুলেশনে সাপোর্টেড, তিন বছরের গ্যারান্টি ওয়ারেন্টি, ভয়েস কন্ট্রোল সহ মাত্র পনেরো হাজার আটশো টাকা।
প্রচুর জেভিকো। আচ্ছা আচ্ছা,
আপনার সম্পূর্ণ tv হাতে পাওয়ার পরে টিভির দাম দিবেন, তার আগে বেশি কোনো টাকা দিতে হবে না। শুধুমাত্র কুরিয়ার চার্জ পাঁচশো টাকা আমাদেরকে অ্যাডভান্স করলে আমরা প্রোডাক্ট আপনার হাতে পৌঁছে দিব, একেবারে হোম ডেলিভারি।
যারা ব্র্যান্ডেড tv কিনতে চান সস্তায় সস্তায় ব্র্যান্ডেড tv দিচ্ছে একমাত্র জেভিকো। প্রচুর tv আছে, দেখতে পাচ্ছেন কোনটা কত টাকা সম্পূর্ণ জানিয়ে দিবেন আমাদের ভাইয়া। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আছে আলহামদুলিল্লাহ ভালো ভাই। ভাই সস্তায় নাকি জেভিকো tv দিচ্ছে?
একেবারে ধরেন বাংলাদেশের যে ব্র্যান্ডের কোয়ালিটির যে tv গুলো আছে ওই কোয়ালিটির সাথে কম্পেয়ার করা যাবে এরকম tv একেবারে সস্তায় দেওয়ার চেষ্টা করতেছি আজকে।
আচ্ছা,
ধরেন আমাদের কাছে এখানে দেখেন জেভিকোর হিউজ কালেকশন আছে।
প্রচুর জেভিকো।
তো জেভিকোর আগে মানে গত এক থেকে দুই বছর আগে এগুলোর গ্যারান্টি ওয়ারেন্টি ছিল এক বছর কি দুই বছর।
হ্যাঁ,
তো আমাদের কাছে এই বছরে যে আপডেট tv গুলো আছে সেগুলো হচ্ছে তিন বছরের সম্পূর্ণ পার্টস প্যানেলের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা
তো তিন বছর পার্টস প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর পাশে থাকছে দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা,
তো এই যে দেখেন আমাদের কাছে জেভিকোর অনেক কালেকশন, তো তার মধ্যে আমি কিছু মডেল নিয়ে আজকে কথা বলবো।
হুম,
তো যেমন দেখেন আমাদের কাছে জেভিকোর সবচেয়ে পপুলার যে মডেলটা হচ্ছে একেবারে পানির দামে, কারণ পানির দামে তিন বছরের গ্যারান্টি ওয়ারেন্টি tv, মডেল হচ্ছে বত্রিশ ডিএফ ওয়ান, বত্রিশ ডিএফ ওয়ান ফ্রেমলেস একটা tv.
পানির দামে। আচ্ছা
এই যে দেখেন টিভিটা এখানে ডিসপ্লে দেওয়া আছে, কতটুক পাতলা দেখেন আর কত smart দেখতেও, একেবারে ফোর কে রেজুলেশনে সাপোর্টেড, তিন বছরের গ্যারান্টি ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তো এই টিভিটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র ভয়েস কন্ট্রোল সহ মাত্র পনেরো হাজার আটশো টাকায়।
আচ্ছা, পনেরো হাজার আটশো টাকায়
পনেরো হাজার আটশো টাকায় ভয়েস কন্ট্রোল সহ এটা নিতে পারবেন। আর যারা একেবারে তিন বছরের গ্যারান্টি ওয়ারেন্টি, তিন বছরের পার্টস প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
গ্যারান্টি সহ আবার। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আর যারা ভয়েস কন্ট্রোল ছাড়া নিতে চান তারা ভয়েস কন্ট্রোল ছাড়া নিতে গেলেও আমাদের কাছে এগুলো পাবেন।
হ্যাঁ,
এই সেম মডেলটাই ভয়েস কন্ট্রোল ছাড়া নিলে পাবেন আমাদের কাছে মাত্র পনেরো হাজার টাকা, যান চোদ্দ হাজার আটশো টাকা।
চোদ্দ হাজার আটশো।
চোদ্দ হাজার আটশো টাকা হলে আপনারা এটার ভয়েস কন্ট্রোল ছাড়াটা নিতে পারবেন। সবকিছু সেম, তিন বছরের পার্টস প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা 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 আচ্ছা
তো এরপরে দেখেন আমাদের এখানে আরেকটা tv ডিসপ্লে দেওয়া আছে, সেটা হচ্ছে পাঁচ বছরের গ্যারান্টি ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাঁচ বছরের।
জেভিকোর পাঁচ বছরের গ্যারান্টি ওয়ারেন্টি, এটা হচ্ছে সম্পূর্ণ ভয়েস কন্ট্রোল এবং ফোর কে একটা tv. এই যে দেখেন এটার প্যাকেটটা এখানে দেওয়া আছে, আর প্যাকেটের গায়ে স্পষ্ট করে লেখা আছে five years panel guarantee voice control T V.
আচ্ছা আচ্ছা আচ্ছা, বয়স। আচ্ছা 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 আচ্ছা,
তো জেভিকোর এই ভয়েস কন্ট্রোল টিভিটার মডেল হচ্ছে ডিএফ ওয়ান সিএস। তো এটার দাম রাখতেছি আমরা মাত্র ষোলো হাজার নয়শো টাকা।
ষোলো হাজার নয়শো।
ষোলো হাজার নয়শো টাকায় পাঁচ বছরের গ্যারান্টি ওয়ারেন্টি টিভি আপনারা এখানে জেভিকোর এই মডেলগুলো নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এরপরে যারা ডাবল গ্লাসের টিভি খুঁজতেছেন জেভিকোর, এই যে দেখেন আমাদের এখানে জেভিকোর ডাবল গ্লাস টিভি ডিসপ্লে দেওয়া আছে, মোটামুটি যথেষ্ট পরিমাণ আঘাত করলেও আপনার এটা ভাঙবে না।
হ্যাঁ। আচ্ছা।
তো এরকম কোয়ালিটি টিভি আছে ডাবল গ্লাস, মডেল হচ্ছে J nine T S.
J nine T S.
তো এই যে দেখেন এটার প্যাকেটটা, এই মডেলে লেখাই আছে বত্রিশ জে নাইন টি এস।
হুম।
তো এটা হচ্ছে তিন বছরের রিপ্লেসমেন্ট, মানে parts panel replacement guarantee warranty. আর এটার দাম রাখতেছি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা, চমৎকার।
মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা এরকম জেভিকোর একটা টিভি নিতে পারবেন। আর অবশ্যই আপনারা যারা অর্ডার করবেন বা আমাদের এখানে আসবেন, অফিসিয়াল প্রোডাক্টটা দেখবে, দেখার চেষ্টা করবেন। আবার অনেকে এখনকার ভিডিওতে দেখা গেছে যে অনেক কপি টিভি বিক্রি করে স্টিকার লাগায় এখানে নাম দিতেছে যে জেভিকো জেভিকো, বাট এরকম না, আপনার জেভিকো একেবারে প্রিন্ট করা থাকবে, অথরাইজ প্রোডাক্ট থাকবে, আর সেক্ষেত্রে আপনারা এগুলো পস্তাবেন না।
আচ্ছা।
তো এরপরে আপনারা যারা জেভিকোর গুগল টিভি খুঁজতেছেন, জেভিকোর গুগল টিভি আমাদের কাছে আছে।
গুগল, হ্যাঁ,
ধরেন যে দেখেন জেভিকোর বত্রিশ ইঞ্চি গুগল টিভি আছে আমাদের কাছে, এটা একেবারে সস্তায় পানির দামে।
পানির দামে।
এটা হচ্ছে আবার চার বছরের গ্যারান্টি, চার বছরের পার্টস প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন ডিসপ্লেতে দেওয়া আছে কি সুন্দর ছবি, এই যে দেখেন গুগলের ডাইরেক্ট সাইন করা আছে এখানে।
আচ্ছা আচ্ছা।
চার বছরের পার্টস প্যানেলের বত্রিশ ইঞ্চি গুগল টিভি, এটার দাম রাখতেছি মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো।
মানে এটা যে কোনো ব্র্যান্ড আপনি গেলে আপনার সাতাইশ থেকে আঠাশ হাজার টাকা দাম পড়বে এই সেম গ্যারান্টি দিয়ে।
হুম।
তো সেখানে আমরা দিচ্ছি মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায় চার বছরের পার্সোনাল গ্যারান্টি ওয়ারেন্টি।
আচ্ছা।
তো এরপরে যারা গুগল টিভি খুঁজতেছেন তেতাল্লিশ ইঞ্চি, এই যে দেখেন তেতাল্লিশ ইঞ্চি গুগল টিভি একেবারে বেজেললেস।
তেতাল্লিশ,
তো এটাও হচ্ছে চার বছরের পার্টস প্যানেলের রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি এবং দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি, সম্পূর্ণ ভয়েস কন্ট্রোল একটা টিভি। আর এটার দাম রাখতেছি আমরা আপনাদের কাছে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
উনত্রিশ হাজার পাঁচশো, চমৎকার।
তো এই সেম টিভিটাই আমাদের কাছে আরো একটা কোয়ালিটির আছে, একেবারে ফোর কে যেটা অফিসিয়ালি ফোর কে যেটা, সেই টিভিটা আমরা দাম রাখতেছি আপনাদের কাছে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা।
ফোর কে, বাহ চমৎকার, ফোর কে।
এই যে দেখেন এটার গায়ে লেখা আছে এই যে ফোর কে, তেতাল্লিশ ইঞ্চি ফোর কে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এটার দাম রাখতেছি আমরা মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা, চার বছরের পার্সোনাল রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি।
আচ্ছা।
তো এই মানে বত্রিশ তেতাল্লিশ এগুলো ব্যতীত যারা মানে একেবারে বাংলাদেশের হাই কোয়ালিটির টিভি গুলো খুঁজতেছেন কম বাজেটের মধ্যে, তাদের জন্য দেখেন জেভিকো ব্র্যান্ড নিয়ে আসছে কিউএলইডি, জেভিকো গুগল কিউএলইডি পঁয়ষট্টি ইঞ্চি।
কিউএলইডি একদম দেখেন।
দেখেন আমাদের এই মিরপুর এরিয়ার মধ্যে এট ফার্স্টই আমরা এত বড় টিভি মানে কিউএলইডি ভার্সনের টিভি গুলো আনলাম।
আচ্ছা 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 আচ্ছা।
তো এটাও আপনার একেবারে পানির দামে দেওয়ার চেষ্টা করতেছি।
হুম।
আপনি এগুলো প্রত্যেকটা অফিসিয়াল সাইডে আপনার এগুলো মোটামুটি পঁচাত্তর থেকে সাতাত্তর হাজার টাকা দাম পাবেন। তো আমরা এখানে বিক্রি করতেছি মাত্র তিয়াত্তর হাজার পাঁচশো টাকা, মাত্র তিয়াত্তর হাজার পাঁচশো টাকা পঁয়ষট্টি ইঞ্চি কিউএলইডি, কোনো ফোর কে টোর কে না, ভয়েস কন্ট্রোল ফোর কে রও বাপ, ধরেন কিউএলইডি, একেবারে কিউএলইডি পঁয়ষট্টি ইঞ্চি, চার বছরের পার্সোনাল গ্যারান্টি ওয়ারেন্টি, দশ বছর সার্ভিস ওয়ারেন্টি।
তিয়াত্তর হাজার পাঁচশো টাকা, পঁয়ষট্টি ইঞ্চি কিউএলইডি, একদম ফোর কে বাপ। হ্যাঁ। আচ্ছা,
দাম রাখতেছি আপনাদের কাছে মাত্র তিয়াত্তর হাজার পাঁচশো টাকা।
তিয়াত্তর হাজার পাঁচশো। ওকে,
তো এই সেম মডেলটাই আবার দেখেন এখানে পঞ্চান্ন ইঞ্চি আছে আমাদের কাছে, পঞ্চান্ন ইঞ্চি জেভিকোর কিউ এলইডি, চার বছরের পার্সোনাল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দশ বছর সার্ভিস ওয়ারেন্টি, দাম রাখতেছি মাত্র চৌষট্টি হাজার টাকা।
পঞ্চান্ন ইঞ্চি, চৌষট্টি হাজার টাকা
মাত্র চৌষট্টি হাজার টাকা হলে এরকম একটা দেখেন ফ্রেমলেস কিউ এলইডি টিভি আপনাদের ঘরে নিতে পারবেন, যেটা নাকি দুই থেকে আড়াই লাখ টিভি, আড়াই লাখ টাকা দামের টিভিতেও এই সেম কোয়ালিটি গুলো আছে।
tv.
তো যারা আমাদের এই প্রোডাক্ট গুলো নিতে আগ্রহী বা আপনারা সশরীরে আমাদের এই শপে আসতে চান, যারা সশরীরে আমাদের শপে আসতে চান তাদের জন্য আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা মিরপুর দশ নাম্বার শাহআলী প্লাজা, সাততলায় সাতশো চোদ্দ নং দোকান, কানেক্ট সলিউশন বিডি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
আর যারা আমাদের এই প্রোডাক্টগুলো কুরিয়ারের মাধ্যমে অনলাইনে হোম ডেলিভারি করার চেষ্টা মানে নেওয়ার জন্য ইচ্ছুক, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা প্রোডাক্টটা কুরিয়ারের মাধ্যমে আপনার বাসায় পৌঁছে দিব। বাসায় পৌঁছানোর আগ পর্যন্ত সম্পূর্ণ দায়ভার থাকবে আমাদের। প্রোডাক্ট হাতে পাবেন, দেন আপনারা প্রোডাক্টের টাকা দিবেন। তার আগে শুধু কুরিয়ার চার্জটা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে, ধরেন পাঁচশো টাকা বা এক হাজার টাকা বড় জোর। তো অবশ্যই আপনারা এটা বুঝে শুনে একেবারে কনফার্ম হয়ে প্রোডাক্ট সব দেখে তারপর আপনারা যারা নিতে চাচ্ছেন মানে অ্যাডভান্স যে টাকাটা দিবেন ওটা বুঝে শুনে দিবেন, অবশ্যই অথরাইজ দেখে দিবেন।
হুম
কারণ এখন অনলাইনে অনেক প্রতারক হয়ে গেছে ভাই, মানে ভিডিও কপি করে আপনাদের এই টাকা পয়সা লেনদেন করতেছে, পরে দেখা যায় টিভি ডেলিভারি দেয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো সেই ড্রাইভারটা সম্পূর্ণ আপনারা বুঝে শুনে নেবেন, আর অবশ্যই দোকান দেখে যাচাই বাছাই করে আপনারা প্রোডাক্ট নেওয়ার চেষ্টা করবেন।
অবশ্যই।
তো ভিডিওটা আর বড় না করি আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।